আবার শুরু করে দিয়েছে রমজান।
এ ফারান ধরিস না দেই।
আবারও দক্ষিণ পাশ থেকে শুরু করে দিয়েছে খুব সাহসিকতার সাথে, খুব সুন্দর সাহসিকতা প্লেয়ার। বিবেচনা করা হলো, খুব সুন্দরভাবে সমাধান হয়ে গেছে।
ছেলে ভেনিয়ান। হ্যাঁ হ্যাঁ।
আসলে মূলত দম ছেড়ে দিয়েছিল। আবার উত্তর পাশ থেকে আবারও শুরু করে দিয়েছে জাকির, হাতের তালির সাথে দম দিচ্ছে। এদিকে কাউসার কাকা বেশকি দিয়েছে, জাকির চলে এসেছে।
নাই তো
সবাই খুবই অল্প, করবো না আর কোনো গল্প।
ভয় লাগলো।
আরে ফারান রে,
উত্তর পাশ থেকে রমজান কি সুন্দর অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে,
এই ফারান কি করে দেখ।
আটকাতে পারেনি, খুব সুন্দরভাবে ফিরে এসেছে।
আসিফ।
বাহির থেকে কেউ কিছু বলবেন না, সকলকে অনুরোধ করে বলছি, মাঠের বাহির থেকে কেউ কিছু বলবেন না। আলম থেকে আলম সুন্দর করে কি সুন্দর অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আলম কি সুন্দর করে সবলতার শক্তি খেলা শুরু হয়ে গেল।
মারো দূর হই কেন নাই আরে পরে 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 এ রে দা, আরে আল্লাহ রে, তোমার দিকে ইচ্ছে।
পাশ থেকে আবারও কাউ হচ্ছে, খুব সুন্দর অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে, সুন্দর সাকসেসফুল জায়গা মতো পৌঁছে গিয়েছে।
খুব সুন্দর অঙ্গি ভঙ্গি দেখাচ্ছেন রাজু। খুব সুন্দর অঙ্গি ভঙ্গি চলে গেল। খুব সুন্দর খেলেছে আলম। আবার উত্তর পাশ থেকে শুরু করে দিয়েছে জাকির।
এই ভাই, আপনারা বসেন।
আমাদের কাউসার কাকা মুসকি মুসকি হেসি দিয়ে দুম দিচ্ছে, দুমের সাথে হাসি দিচ্ছে। খুব সুন্দর করে ক্লাস ভাই নেমে পড়েছেন। খুব সুন্দর অঙ্গি ভঙ্গি দেখাচ্ছেন রাজু। মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই শুরু করে দিয়েছে
ধরেন ধরেন,
ভাই।
ধর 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 ধর, ওই ধর, ওই নাই ওই নাই ওই নাই ওই নাই ওই নাই।
সুন্দর দম দিয়ে চলে গেলে কি সুন্দর করে আবার ভাই সাকসেসফুল হয়ে ফিরে গেছেন। বাহির থেকে পূর্ববাসী ভাইদেরকে অনুরোধ করে বলবো, বাইরে থেকে কেউ বিশৃঙ্খলা করবেন না। দক্ষিণ পাশ থেকে শুরু করে দিয়েছে রাজু। খুব সুন্দর দক্ষ, খুব সাহসিকতার সাথে মনোবল নিয়ে খুব অঙ্গি ভঙ্গি দেখাচ্ছেন।
এ বালের বালটা হুইদেই ঘুরতাছে আন্দাজি।
দিচ্ছেন, সুন্দর অঙ্গি ভঙ্গি দেখাচ্ছেন,
পাল ধরাও।
খুব সুন্দর অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে। পশ্চিম পাশে ছোট্ট ফুলবালা আইসা এক ওদিক যাও, ওই সরো, বেদল যাও, সরে যাও। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখছেন কি সুন্দর অঙ্গি ভঙ্গি করে দম দিচ্ছে। আটকানোর চেষ্টা করেছিল কিন্তু আটকাতে পারলো না।
খা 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 ইস।
দেখা যাক কি হতে পারে। সম্মানিত দর্শক মন্ডলী, সম্মানিত দর্শক মন্ডলী, কেউ চিল্লা চিল্লি করবেন না। এবারই সব দেখেছে, এবারই সব ডিক্লেশন দিবেন, ওনার ডিক্লেশন অনুযায়ী আমরা চলবো। প্লেয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, তর্ক বিতর্কে মা বোনেরা উপস্থিত আছেন। উত্তর পাশ থেকে আবারও আজও শুরু করে দিয়েছেন। খুব আবারও দক্ষিণ পাশ থেকে কাউসার কাকা শুরু করেছেন। সম্মানিত দর্শক মন্ডলী, সম্মানিত দর্শক মন্ডলী, কেউ চিল্লাচিল্লি করবেন না, সকলকে অনুরোধ করে বলছি। কাউসার কাকা এবার আটকা পড়ে গিয়েছে। গোগো, তুমি বারবার দান খেয়ে যাও, কখন না জানি আটকা পড়ে যাও। বারবার দান খেতে এসে আটকা পড়ে গিয়েছে। সম্মানিত দর্শক মন্ডলী, দেখেছেন ইতিমধ্যেই কাউসার কাকা আটকা পড়ে গিয়েছে। উত্তর পাশ থেকে শুরু করে দিয়েছে রাজু।